আমি ভীষণ মিস করি, কারণ আমাদের শুটিং এ আসলে অনেক আড্ডা হতো এবং সবাই মিলে খুবই ফ্রেন্ডলি ভাবে শুটিংটা করতাম।
এই একটু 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 এদিকে আসো, তুমি বের হচ্ছে।
শুটিং এর অ্যাটমসফিয়ারটা গতানুগতিক অন্যান্য শুটিং এর থেকে একদমই আলাদা। সো ডেফিনেটলি আমি খুবই মিস করি। উনি তো আসলে আমাদের একজন জীবন্ত কিংবদন্তি, সো আমি চাইবো দ্রুত যেন আল্লাহ তাআলা ওনাকে সুস্থ করেন। Thank you, thank you, আপনার সবাইকে thank you. আপনি বললেন ওনার সাথে আমার কাজ হয়নি, ডেফিনেটলি যদি আমি আরো আগে থেকে সিনেমা করা শুরু করতাম হয়তো ওনার সাথে কাজ করার সৌভাগ্য হতো। আমি শুনেছি শাকিব ভাইয়া বোধহয় নিজে ওনাকে কল করে বলেছেন, ওনার সুস্থতার খবর নিয়েছেন। সো আমিও চাইবো উনি যেন আল্লাহ তাআলা ওনাকে যেন সুস্থ করে দেন।